গত তিন দিন ধরেই সিলেটে আসলে বৃষ্টি হচ্ছিল। সারা দেশের মতো আমরা কখনো দেখছিলাম গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো আসলে অঝোর ধারায় বৃষ্টি বইছিল। তবে গত দুই থেকে তিন ঘন্টা ধরে সিলেটের নগরীতে যে অঝোর ধারায় বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টির কারণে আমরা দেখছি যে নগরীর বিভিন্ন নিচু এলাকা বা নিচু সড়ক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে। আমরা যেমনটি এই মুহূর্তে আছি সিলেটের চৌহাট্টা অন্যতম ব্যস্ততম সড়ক চৌহাট্টা সড়ক, এবং এই সড়ক দিয়ে মূলত সিলেটের উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল এবং এই সড়ক দিয়েই বিমানবন্দর সহ সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার যাতায়াতের অন্যতম সড়ক এটি এবং খুবই ব্যস্ততম সড়ক। নিশ্চয়ই এখানকার যে যান চলাচল দেখে এখান দর্শকরা নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং এই যে সড়ক, সেই সড়কটি ইতিমধ্যে আসলে প্রায় হাঁটু সমান পানি আসলে এখানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এবং শুধুমাত্র যে এই চৌহাট্টা সড়কেই জলাবদ্ধতা হয়েছে তেমনটি নয়, আমরা দেখেছি যে নগরীর বাগবাড়ি, নগরীর আসলে অন্যান্য যে নিচু যে এলাকাগুলো, সেই এলাকাগুলোর বাসা বাড়ি, দোকানপাট সেগুলোতে কিন্তু ইতিমধ্যে পানি ঢুকতে প্রবেশ করতে শুরু করেছে। এবং এই যে সিলেটের যে বাসীর এই যে দুর্ভোগ, সেই দুর্ভোগ আজকেই প্রথম এমনটি নয়। যখনই কয়েক ঘন্টা ভারী বৃষ্টিপাত হয় তখনই সিলেটবাসীকে এই দুর্ভোগের মধ্যে পড়তে হয়। এবং এই দুর্ভোগ আসলে যারা ভুক্তভোগী তারা ছাড়া আসলে কেউই সেভাবে বলতে মানে এইটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ এই যে পানি নিশ্চয়ই দেখছেন, সেই পানিটি আসলে কখনো ড্রেন উপচে আসছে এবং কখনো আসলে খাল বিল যেগুলো সেগুলো উপচে আসছে, এবং এতে করে এই যে ময়লা আবর্জনা যুক্ত যে পানি, সেই পানি মানুষের বাসা বাড়িতে প্রবেশ করছে। ফলে তার এই বৃষ্টি থামার পর যখন ধীরে ধীরে এই সড়কগুলো থেকে পানি নামতে শুরু করে, সেখানকার ঘর বাড়ি আবার নতুন করে পরিষ্কার করতে হয়, দোকানপাটে যেগুলো ময়লা আবর্জনা জমে সেখানে আসলে নতুন করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। অর্থাৎ এই দুর্ভোগের অন্ত আসলে প্রতি বর্ষাতেই সিলেটবাসীকে পোহাতে হয়। আমরা যেটি দেখেছি যে গতকাল থেকে সিলেটের নদ নদীর পানিও আসলে ক্রমেই বাড়তে শুরু করেছে এবং এই নদ নদীর পানি বাড়ার কারণে সিলেটের সুরমা, কুশিয়ারা সহ অন্যান্য নদ নদীর পানিও কিন্তু ইতিমধ্যে প্রায় বিপদসীমার কাছাকাছি, এখনো বিপদসীমা অতিক্রম করেনি, তবে এখন বিপদসীমার কাছাকাছি আসলে রয়েছে। তবে যখন পর্যন্ত আসলে এই বৃষ্টিপাত এইভাবে যদি চলতে শুরু করে, বৃষ্টি অঝোর ধারা যে তিন ঘন্টা ধরে চলছে, এইভাবে বৃষ্টিপাত চলতে থাকলে আসলে সিলেটবাসীকে হয়তো দু হাজার বাইশের মতো যে বন্যা সিলেটবাসী দেখেছিলেন, ঠিক এভাবে একটি শনিবার বিকেলে কিন্তু এই বন্যা মুখোমুখি হয়েছিলেন, এভাবে অঝোর ধারায় বৃষ্টি হয়েছিল। এবং আমরা যেটি দেখেছি যে সিলেটবাসী যারা আসলে সকালে বিভিন্ন কাজে বের হয়েছিলেন, দুপুরে হয়তো অনেকে সেই বাসা বাড়িতে ফিরছেন, কেউ তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকেও ফিরছেন, যেহেতু ঈদের ঠিক আগ মুহূর্তে, এবং অনেকে অনেক জরুরি কাজও আসলে তাদের রয়েছে। এবং এই দুপুরে বাসায় ফেরার সময় এই যে দুর্ভোগ, সেই দুর্ভোগের কারণে তারা যে ভোগান্তিতে পড়েছেন সেটি ভাষায় বলে কোনোভাবে প্রকাশ করার মতো না। এবং তারা যেটি বলছেন যে গত দেড় দশকে সিলেটে এই জলাবদ্ধতা নিরসনে হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে, কখনো বারো হাজার কোটি টাকা, কখনো দশ হাজার কোটি টাকা। অর্থাৎ এই হাজার কোটি টাকার উন্নয়ন আসলে কোথায় উন্নয়ন হয়েছে সেই প্রশ্ন তারা রাখছেন। এবং তারা যেটি অভিযোগ করছেন যে যে উন্নয়নটি হয়েছে সেটি সমন্বিত উন্নয়ন হয়নি, সেটি পরিকল্পিত উন্নয়ন হয়নি এবং যার কারণে উন্নয়নের পরও কয়েক ঘন্টা বৃষ্টিপাতে মূলত এভাবে সিলেট নগর তলিয়ে যায়। সিলেট নগরের ব্যস্ততম সড়ক থেকে নিচু এলাকা, গুরুত্বপূর্ণ এলাকা এভাবে তলিয়ে যায়। এবং তারা যেটি বলছেন যে যখনই উন্নয়ন হয়েছে, বিশেষ করে এই চৌহাট্টা এলাকার কথাই যদি বলি, তাহলে সড়ক থেকে আসলে ড্রেনের উচ্চতাটা বেশি, এমনটি সাধারণ মানুষ অভিযোগ করছেন। এবং এতে করে এই যে রাস্তা যে সে সড়ক আসলে অল্প বৃষ্টিতেই তলিয়ে যায়। আমরা যদি একজন নগরবাসীর সাথে একটু কথা বলার চেষ্টা করি, আপনি তো নিশ্চয়ই দীর্ঘক্ষণ ধরে এখানে অপেক্ষায় আছেন, মানে এই যে বৃষ্টি হলেই আসলে নগর তলিয়ে যায়, কি মনে হয় আসলে, মানে এটা উন্নয়ন কি সমন্বিত হয়েছে, পরিকল্পিত হয়েছে?
এটা আসলে উন্নয়নের কিছু না। এখানে যে সিলেট শহরে প্রায় সময় বৃষ্টিপাত হলে মানে ট্রেনগুলা খুব তাড়াতাড়ি ভরে যায় এবং মানে বৃষ্টির যে অধিক বৃষ্টিপাতের ফলে জলাবদ্ধতার সৃষ্টি হয় আর কি, ট্রেনগুলা ভরে এবং কি সুরমা নদীর পানি বাড়ার কারণে নদীও ফিল আপ হয়ে গিয়েছে আর কি।
আমরা দেখছি যে বৃষ্টি হলে আসলে এই দুর্ভোগে নগরবাসীকে পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রায় সময় এই দুর্ভোগে পড়তে হয় আর কি সিলেটবাসীকে।
নিশ্চয়ই সেই যে স্থানীয় যারা জনগণ তারা তাদের কথা শুনছিলেন যে বৃষ্টি হলেই আসলে তাদের এই দুর্ভোগে পড়তে হয় এবং এই দুর্ভোগ সিলেটবাসীর জন্য নতুন কিছু নয়, আসলে বর্ষার সাথে সাথে এই দুর্ভোগে তাদের নিত্যদিনের একটি আসলে অভ্যাসে পরিণত হয়েছে। তবে তারা যেটি বলছেন যে সিলেটবাসীকে এই দুর্ভোগ থেকে বাঁচাতে হলে প্রথম দিকে যেমন যেই উন্নয়ন কাজগুলো হয়েছে সেখানে যাতে সমন্বিত হয় এবং অপরিকল্পিত আর কোনো উন্নয়ন কর্মকাণ্ড না হয় সেই আহ্বান তারা যেমন জানাচ্ছেন, অপর পাশে সুরমার খনন প্রকল্প যেটি দীর্ঘদিন ধরে হবে হবে এইরকম আসলে আলোচনা হচ্ছিল, কিন্তু সেই সুরমার খনন প্রকল্পটা হচ্ছে না, সেই দাবি তারা জানাচ্ছেন যাতে দ্রুত সময়ের মধ্যে সুরমার খনন প্রকল্পটা হয়, যাতে নগরের যে পানি সেই পানি যাতে দ্রুত সময়ের মধ্যেই সুরমায় আসলে গিয়ে নিষ্কাশিত হতে পারে, সেই কথাগুলো তারা বলছেন। এবং জলাবদ্ধ হলে একটি নগর কিভাবে থমকে যেতে পারে সেটি সিলেটবাসী মূলত অনেক ভালোভাবেই আসলে সেই দুর্ভোগের অবস্থা তারা টের পেতে পারেন। কখনো আমরা দেখছি যে পানির কারণে, এই যে জলাবদ্ধতার কারণে যানবাহন সেটি আটকে যাচ্ছে, কখনো মানুষ তার নির্দিষ্ট গন্তব্যে সময় মতো পৌঁছাতে পারছেন না, এই ধরনের নানা দুর্ভোগ রয়েছে। পানি উন্নয়ন বোর্ড যেটি আমাদেরকে বলেছে যে গত চব্বিশ ঘন্টায় সিলেটের পাশে অর্থাৎ ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে চারশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং আপনারা নিশ্চয়ই জানেন যে যখনই মেঘালয়তে ভারী বৃষ্টি হয় তখনই কিন্তু সুরমা, কুশিয়ারা এই নদীর পানিগুলো দ্রুত বাড়তে থাকে। ফলে যেহেতু নদীর পানি এমনি এমনিতেই একটি আসলে বিপদসীমার কাছাকাছি রয়েছে। ফলে এই বৃষ্টির পানি যখন বাংলাদেশের নদীগুলোতে, উজানের ঢল যখন বাংলাদেশের নদীগুলোতে আসতে শুরু করবে, তখন কিন্তু এই যে নদীর পানি উপচে নদী তীরবর্তী এলাকাগুলো প্লাবিত হবে। এই অবস্থায় যারা সাধারণ যারা নগরবাসী আছেন তারা যেটি বলছেন যে দ্রুত সময়ের মধ্যে সিলেটের যে সুরমা আছে সেই সুরমার খনন প্রকল্পটা দ্রুত সময়ের মধ্যে করতে হবে, সেই দাবি তারা জানাচ্ছেন। পাশাপাশি নগরীর যে ড্রেন খালগুলো সেগুলো নিয়মিত পরিষ্কার করা হয়, সিটি কর্পোরেশন সেই দাবি জানিয়েছে। তবে তারা বলছেন যে আরো বেশি তাতে তদারকির মধ্যে আনা হয় এবং বিগত দিনে যে সমন্বয়হীন কিংবা পরিকল্পিত অপরিকল্পিত উন্নয়নের অভিযোগ নগরবাসী তুলছেন, সেখান থেকে কিভাবে নগরবাসীকে মুক্ত করা যায় সেই দাবিগুলোই মূলত তাদের কাছ থেকে শুনছি। এই ছিল সিলেট থেকে জলাবদ্ধতার আমার কাছে সর্বশেষ তথ্য।